করছি আজকের নাটক অবাক জলপান, রচনায় সুকুমার রায়, অভিনয়ে একদম বাচ্চারা, স্কুলের কেউ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র, কেউ বা হাই স্কুলের ছাত্র, কেউ 5 6-এ পড়ে, কেউ 3 1 2-তে পড়ে। এইসব কলাকুশলী দিয়েই, এইসব অভিনেতা দিয়েই আজকের নাটক আমরা শুরু করছি, অবাক জলপান।
না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটেই চলেছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোকজন দেখছি নে। ওই ওই একজন আসছে, ওকে একবার বলে দেখি। মশাই, এখানে কোথাও জলপাই বলতে পারেন?
জলপাই? জলপাই তো এখন পাবেন না, এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, আপনি কাঁচা আম চাননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তাই বলছিলুম। তা তো এখন আর পাওয়া যাবে না।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাইছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে আপনি কি চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সাথে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায়? অন্যায় তো হয়েইছে। দেখছেন ঝুড়ি নিয়ে আসছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি আর জল নেই?
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে। যাক, ওই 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 এক বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
কে হে গোপলা নাকি? কে হে গোপলা নাকি?
আজ্ঞে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছি।
বলো কি হে, গাও ছেড়ে।
এখানে এসে জলের খোঁজ করতে? হা হা হা, তাই যা বলো, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আগে কিন্তু আমি বলছিলাম একটু খাবার জল।
তা তো পাবে, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, আর ভাবতে গেলেও তেষ্টা পায়। তেমন জল তো খাওনি কোনোদিন। বলি, ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আজ্ঞে না, তা খাইনি।
খাওনি? ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ি, আতত জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, পুকুরের জল, ঝর্ণার জল, কিন্তু মামা বাড়ির সেই কুয়োর যে জল, তেমনটি আর কোথাও পেলাম না। ঠিক যেন চিনির পানি, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনি আপনার জল মাথায় করে রাখুন, আপাতত এখন তেষ্টার সময়, যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু, তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, 5 ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটু হলেই হলো। ও আবার কিরকম কথা, আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করতে আসবার কোনো দরকার নেই। হ্যাঁ, আমি কিন্তু মোটেই ভালোবাসি নে।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
আজ্ঞে না, তর্ক নয়, আমি একটু জল চাইছিলাম, তা উনি সে কথা কানেই নেন না, তাই কেবলই 7-5 গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলাম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার লোক পাওনি। ও তো বাবা জানেই বাকি, আর বলবেই বাকি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। ও মুখ্যটা কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, ঝর্ণার জল, মামা বাড়ির জল বলে 5 রকম ফর্দ শুনে দিলে।
ভাবলে খুব বাহাদুরি করেছি। তোমায় বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে, ভারী অত ফর্দ করছে। আমিও লিখে দিতে পারি। ও যদি 5টা জল বলে থাকে, আমি এক্ষুনি 25টা বলে দেবো।
আজ্ঞে, কিন্তু আমি বলছিলাম একটু খাবার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, হুকর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে জল, গায়ে রক্ত জল। জল কটা হয় বুঝিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম তো? গণনি বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলে আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের একসে।
না, জল টল চেয়ে আর কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা। এই লোকটা নেহাত এসেই পড়েছে যখন, ওকে একবার বলে দেখি। মশাই, এখানে কোথাও জল মিলবে না?
কি বলছেন, জল মিলবে না? অবশ্যই মিলবে, দাঁড়ান এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল কল মল, জল চল মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল, আর জল জল চল চল, আখি জল ছল ছল, হাসি শুনি খল খল, নদী জল ছল ছল, মিল ঠিক আগল পাগল ছাগল কত চান, ঠিক মিলছে তো?
এ দেখি আর এক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তাহলে আপনি কেমন মিল চাচ্ছেন বলুন তো? কিরকম কোন ছন্দ সব বলে দিন, যেমনটি বলবেন আমি তেমনটি করে মিলিয়ে দেব।
ভালো বিপদে পড়া গেল দেখছি। মশাই, আর কিছু চাই নে, শুধু একটু জল খেতে চাই।
ও ও শুধু একটু জল খেতে চাচ্ছেন তো, তা আর মিলবে না কেন? ভারী তেষ্টা পান, আনচান কোথা গেলে পাই? ঠিক মিলছে তো?
আগে হ্যাঁ, খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার।
আগেরবার যখন বিষ্টু কাকা পথ মেলাতে পারছিল না, তখন মিলিয়ে দিলটাকে? নোপাল জানেন? নোপাল কাকে বলে জানেন তো? নোপাল হলো নেপালের লোক। লোকটা গেল কোথায়? দুধ ছাই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, সমুদ্রের জল লবণাক্ত।
ও হে খোকা, এদিকে একটু শুনে যাও তো।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসো?
ও, আমি মনে করেছিলুম পাড়ার কোন ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তা একটু জলের খবর কেউ বলতে পারলো না।
কেউ বলতে পারলো না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমার জিজ্ঞেস করুন, কি আমি বলে দিচ্ছি। কি বলছিলেন যেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
আহা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি।
আস্তে আস্তে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে 2 ভাগ হাইড্রোজেন আর 1 ভাগ অক্সিজেন।
এই মাটি করেছে,
বুঝলেন তো? রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর এই হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলো জল। শুনছেন তো?
আগে হ্যাঁ সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
আসছে। বেশ তো, খাবার জলের কথাই নেওয়া হোক না। খাবার জল কাকে বলে? যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে জলের মধ্যে শ্যাওলা ময়লা যা কিছু থাকে ওরা সেগুলোই খায়। আর জলটায় কি দুর্গন্ধ দেখুন, পচা পুকুরের জল ছেঁকে নিয়েছি, এখনো গরম রয়েছে, তবু গন্ধ।
করেন কি মশাই, ওসব জানবার কিচ্ছু দরকার নেই।
খুব দরকার আছে, সব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাই নে, এখন আমার সময় নাই।
এই তো জানবার সময়। আর দুদিন বাদে যখন মরতে বসবেন তখনই বা জেনে লাভ কি?
কোন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো বুঝে পাইনি। বলি বারবার করে বলছি, তেষ্টা গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানে নিচ্ছে না দেখি। বলি বারবার করে বলছি, খুব তেষ্টায় খুব কষ্ট পাচ্ছি, একটু কেউ জলও দিতে পারছে না।
শুনেছি বই কি, নিজের চোখে দেখেওছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালে তার হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় তখনই তার গলায় খিচ ধরে যায়। মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে দুটো ফুল দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, তারপর শেষে মন্ত্র চালিয়ে বিষ ঝাড়লো, তারপর শেষে জল খেয়ে বাঁচলো। এরকমও হয়।
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনাদের এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিচ্ছু নেই?
আছে বই কি, এই দেখুন না, টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, একেবারে পরিশুদ্ধ জল।
এই জল কি খাই?
না, এ জল খায় না। দেখে মনে হয় পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখেন তাহলে দেখবেন পোকা সব কিলবিল কিলবিল করছে। আর তবে কোন রকম বিল চাচ্ছেন বলুন?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না।
তবে বটে, কি কোনটা দেখতে চান একবার বলুন দেখি। ও, আপনার আমার কথা বিশ্বাস হয় না?
না, হয় না। আমি যা চাই সেটা আপনি যতক্ষণ না দেখাতে পারবেন আমি কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করব না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি, সাদা খাঁটি চমৎকার ঠান্ডা এক গ্লাস জল নিয়ে আসুন তো, যাতে দুর্গন্ধ নেই, কোনো পোকা নেই, মলেরা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, আমার কুজো থেকে এক গ্লাস জল আনতো দেখি। এক্ষুনি দেখিয়ে দিচ্ছি, নিয়ে আসুক, তারপর আমি দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম তফাৎ হয় আর এই নোংরা জলে কিরকম তফাৎ হয়। আমি সব এক্ষুনি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি।
আহ, বাঁচা গেল।
এটা কি হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক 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 থাক, এখন নাই বা খেলে পরে খাবেন। আরে গায়ের মধ্যে আপনার মতো যত কটা আনকোরা পাগল আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। হতভাগা চোর কোথাকার।
এটা কি হলো?
আমাদের অবাক জলপান এখানেই শেষ হলো। আমরা এবার পরবর্তী নাটকে চলে যাব। প্রথম মঞ্চে উঠে।